এখানে গরুগুলো বেঁধে রাখা হয়েছে, এই যে সিরিয়ালে দেখছেন বিভিন্ন ধরনের গরু আছে। আর এগুলো চলে যাবে হচ্ছে, কিনেছেন হচ্ছে মুন্সিগঞ্জে ভাই। আমরা কেনাটা দেখাবো কোন পর্যন্ত, ওই শেষ পর্যন্ত,
এই পাশে আছে
এই যে শেষ পর্যন্ত গাভী এবং ষাঁড় গরু। আর এই পাশে আছে এই যে দুইটা, মোট হচ্ছে এখন পর্যন্ত হয়েছে কটা হয়েছে মিন্টু ভাই?
তেরোটা।
তেরোটা। তেরোটা। আর কটা?
আর দু তিনটা।
আরো দুই তিনটা। তাহলে মানে মোটামুটি ছোট একটা গাড়ি যেন
হ্যাঁ, ওই ধরেন ষোলো ফিটের গাড়ি হইব, আঠারো ফিটের।
না বেশি লাগবে, বেশি একটু একটু বড় আঠারো ফিটের গাড়িটা লাগবে। তো দেখি আমরা
কারণ দু হাজার টাকা বেশি লাগলে গরুটা ইজি ভাবে গেলে গরুটা ভালো থাকবে।
যে গরুগুলো কিনছেন ওনারা হাটে, আমরা সেই গরুগুলো তো খুবই সস্তা।
খুবই সস্তা, সস্তা কিনিয়া বললে কম, যে আমি বলি এটাই বাস্তব।
এটা আমরা আপনার কথা শুনলে তো হবে না, আমরা যিনি কিনেছেন তার সঙ্গে কথা বলি কি।
না না না, আজকে ঠিক, আজকে পাঁচ হাজার যা বলতেছে আমিও মানি সেটা।
আচ্ছা ঠিক আছে,
আজকে কিনা মোটামুটি,
কিন্তু উনার সাথে আরেক ভাই থাকলে মনে করেন ভেজাল হয়ে যাবে, এটা উল্টা পাল্টা হয়ে যাবে।
ভেজাল, আচ্ছা
আজকে কিনা মোটামুটি ভালো সন্তুষ্ট মনে হয়।
সন্তুষ্ট। আচ্ছা চলেন আমরা হাটের মধ্যে যাই। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে কয়েকটি গরু দরদাম চলছে, দেখছি
ভাই আমার সাক্ষাৎ
আমরা এখানে এক ভাইকে দেখছিলাম।
এর থেকে নষ্ট আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কটা হলো?
আজকে এই পর্যন্ত আটটা।
আটটা। আপনি তো কয়েকটা হাট মানে দুটা হাট ঘুরলেন নাকি?
জি জি।
কেমন মানে ফারাক কেমন দামের?
ফারাক আসলে দুই হাটে তো আমি দুই কোয়ালিটি কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা, দুই হাটে দুই কোয়ালিটি। আজকে কি ধরনের গরু কিনছেন?
হ্যাঁ, দুই হাটে দুই কোয়ালিটি। আজকে আমি ওই যে গাভিগুলা যেগুলা একটু মোটা তাজা করা লাগে, হয়তো তিন মাস বা চার মাসের, ওগুলার মধ্যে কিছু বেশি নিলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর দু একটা আরিয়া দেখবো আর কি।
দুই একটা আরিয়াও কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এই বাজারে দাম কেমন?
এই পর্যন্ত যা কিনছি ওই হাটের থেকে আমার কাছে এখানে একটু একটু ভালো মনে হইতেছে,
হুম, মানে কাহারোলের থেকে আজকে একটু কম মনে হচ্ছে।
একটু ভালো মনে হইতেছে।
আচ্ছা, তো এখন পর্যন্ত কয়টা হয়েছে আপনার?
আটটা হয়েছে,
আটটা হয়েছে। আচ্ছা, তো এটা কি দাম করতেছেন?
এই তিনটাই দেখতেছি ভাই।
তিনটাই? আচ্ছা, তিনটাই। দর্শক একসঙ্গে তিনটাই দেখছেন। কত চাইছেন মুরব্বী?
দাম চাইছি পঁচিশ বাবা, পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ,
ওরে বাবা, একশো পঁচিশ। আর ওই পাশের দুইটা দেখি
এখন তোরা কত দিবেন আমাকে?
কত দিবেন আমরা?
হ্যাঁ, তোরা কইবেন না, আমরা চাই না তো আমাকে।
দাম বলছেন নাকি বড় ভাই?
না
আচ্ছা, দাম বলছেন। দেখি আমরা ওই পাশে দেখি
এখন
কত বলছেন ভাই, চাইছে কত আর কত বলতেছেন? আমি
চাইবি গরুওয়ালা মেলায় উলাস বললে তো হবে না, বুঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটাই।
গরু কিনবা হবে আমার মধ্যে, কারণ
যেহেতু যেহেতু আমি দেখলাম এক গাড়ি গতকালকে পাঠাইছেন উনারই গরু, আজকে আবার আরো এক গাড়ির মতো কিনবেন, তো সেই হিসেবে তো আপ
হ্যাঁ হ্যাঁ আমার এক গাড়ি কিনবো আর কালকে মনে কর শনিবারে কিনা যায় এক গাড়ি গরু কিনলে উনার ক্ষতি হইতো।
হ্যাঁ উনার ক্ষতি হইতো।
হ্যাঁ, আমার পরিশ্রম হবে বেশি,
না না, উনি বললো যে শনিবারের থেকে আজকে একটু দামটা কম আছে।
কম আছে তো ভাই, অনেক কম আছে।
আচ্ছা যাক, ও বাবারে ব্যাপারী সাহেবরা কত দিবেন পারে আমার মনে সম্বন্ধ করে
আচ্ছা, এটা কত দিচ্ছেন দাম? এটা পঁচিশে
এমন দাম মেলা চাই যে আমরা পুরাপুরি করেছি তাও দিবা চায় না,
পুরাপুরি কইছেন?
কারণ এর একটা জোড়া, এটা একটা জোড়া মিলে আমার বুঝা আছে।
এরা ফিরে আমার গরু বাড়ায় কোনোদিন
আচ্ছা,
গোটা দেখেন না, হাতল দেখেন ধরে।
পুরাপুরি কত? পুরাপুরি কত?
পুরাপুরি এটা
এক।
এটা পালতে হবে, পালার জোড়া আছে, জোড়া
আচ্ছা,
ভাই শুনেন শুনেন, আপনি আপনি গোটা আমি খুশি করতেছি, আপনারা নেন।
খুশি করে ওই ভাইও করে দাও।
আচ্ছা পার হয়ে আমরা মানুষ
হ্যাঁ, তোমার নেগার মানুষ পারো, তোমরা মেম্বার মানুষ
পারো পারো
কে কে মেম্বার? ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
মানে আসলে আমি অবসর করছি ভাই, অসুবিধা বুঝছেন তো।
ও আচ্ছা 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 আচ্ছা,
আসেন বাবা এদিকে আসেন তো, আসেন আসেন, হাতত উঠে দিবা কোথায় কোন আপনি কই দেন তাহলে কি হয়ে যাওয়ার
না না, দেখছি দেখছি। অনেক এত সেলিম ভাই,
বাবারে বাড়ির তো বহুত দাম কই গেল, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, না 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 না, অবশ্যই অবশ্যই।
এত দূর থেকে আইসা উল্টা পাল্টা গরু নিয়ে তো কোনো কষ্ট করে লাভ নাই নাকি বলেন? সেটাই সেটা কাউসার ভাইয়ের উপরে ছেড়ে দিছি, কাউসার ভাই দেখুক, তারপর আমার লাগে একটু পরামর্শ
হ্যাঁ, আচ্ছা কাজল ভাই
তাহলে আপনি লাগা দেন।
করবো।
আপনি লাগা দেন তাহলে, কত লাগাচ্ছেন দেখি?
পুরাপুরি তো বলছি ভাই,
পুরাপুরি বলছেন?
আমি টার্গেট দিয়ে দিছি, আর উপরে হবে না,
কারণ তো কাস্টমার না থাকলে
আপনি টার্গেট দিছেন?
আর উপরে হবে না, এইটাই, আর উপরে হবে না, আর উপরে আমি যেতে পারবো না।
আপনার টার্গেটটা আমার কানে কানে একটু বলেন। আর উপরে হবে না, এটাই।
দাম দর চলছে। এই আপনারা তো মাল মারা গেছে, আপনি কত দেবেন হিসাব করুন, অন্তত করতে দিবেন।
আর একটা লোক দূর থেকে আইছে, একটা জিনিস তো বলিবা কোনো দেওয়া নাই, ইয়া কোনো দেওয়া নাই।
করে কোন জান দেবো যান সে কোন মুনাসব মতো করে কোন দিতে যান কোন।
একটা লোক আছে বাইরে থেকে, একটা বুঝবা
আরে দিবস আছি তো ভাই।
কি এক হাজার টাকা দিবে, ওই পাঁচশো করেছি ওইটা মানি না, আমরা পুরাপুরি করেছি পুরা।
কত কত কত? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইঙ্গা অরিজিনালি, বুঝছেন? আমি ভাইঙ্গা চাইছিলাম না, বুঝছি তো।
বাবারে গোটা আমার বহু লস, সত্য কথা কছি আপনার।
না না না, আপনি ঈদের ঈদ চিন্তা করলে এখানে হবে না তো।
হ্যাঁ
ঈদ আবার এক বছর পরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক বছর পর পুরাপুরি যা নিকা
যদি আবার দুই মাস পরে ঈদ হইতো তাহলে মানতাম। সেলিম ভাই,
হ্যাঁ,
যা নিকা।
যদি দুই মাস পরে ঈদ হইতো তাহলে মানতাম, ঈদ তো এক বছর পর।
না না বললি ঘর কাম এটা কথা বললে গেছে।
এই হয়ে গেল।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দেখি আগে দেখি অশেষে কিন্তু
দর্শক দেখছেন এটা হয়ে গেল। অনেক কষ্ট, এক দুই লক্ষ পঁচিশ থেকে ভেঙে দুই লক্ষ পঁচিশ চাওয়া গরু এক লক্ষ পাঁচশো কেনা হয়ে গেল।
যা হয়েছে, যা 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 বাবা এটা
দর্শক দেখছেন এক লক্ষ শেষে এক লক্ষ পাঁচশো নাকি? এক লক্ষ পাঁচশো।
অনেক আমি টার্গেট একই রাখছিলাম,
দর্শক দেখছি আমরা এখানেও দুটি গরু দেখছেন,
যা লেখে নি যা।
এখানেও দেখছি আরেকটা, আমরা শুনে নেই ভাই।
হ্যাঁ সেলিম ভাই,
এক লক্ষ শেষে পাঁচশো
পাঁচশো পাঁচশো ওইটা মুরব্বীদের একটা আবদার, বুঝছেন না?
আবদার মানে।
ওইটা দামের মধ্যে পড়ে না অ্যাকচুয়ালি।
আচ্ছা, তো আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
না, আমি বারবার একটা কথা জিজ্ঞাসা করছি আপনাকে, মানে যেহেতু আপনি দিনাজপুরে এসেছেন, আসেন না কিন্তু এবার এসেছেন, এসে গরু নিচ্ছেন, কিন্তু আপনি যদি স্যাটিসফাইড থাকেন তাহলে মনে করেন যে আপনাকে দেখে আরো দুটা লোক ইন্সপায়ার হয়ে যদি এখানে আসে, তো আপনার কাছে কি মনে হয়?
হুম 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 না, এই পর্যন্ত যা কিনছি মাশাআল্লাহ আমার কাছে খুব ভালোই মনে হয়।
আপনি
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
ভালো মনে হয়? আচ্ছা, মানে যেটাই ধারণা করছিলেন সেই ধারণা অনুযায়ী কিনতে পারতেন।
এখন অত অত লাভ লাভ খুচরো ধরব না, যারা কষ্ট করে তাদের দিকে তো একটু তাকাইতে হইব, তাদের তো মাইরা নিতে পারবো না, বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা, মানে হ্যাঁ গৃহস্থকে গৃহস্থ বা ব্যাপারী যেটাই যেটাই বলে তারাও তো দুই টাকা লাভের আশায় আছে, তাদেরকে তো আর মারাও যাবে না।
হ্যাঁ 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 সেটা না না না, মোটামুটি ব্যালেন্স রেখা, ব্যালেন্স রেখা।
আচ্ছা, তো আপনি ব্যালেন্স দেখে কিনতে হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখি এই দু
তারপরে ভবিষ্যতে লাভ লস এটা আল্লাহর হাতে।
আল্লাহর আল্লাহর হাতে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখি আমরা এখানে এই দুটো কি চলছে?
দাম দিছি তো ভাই চার হাজার করে, চুরানব্বই লাখ পাঁচ টাকা।
কত দিচ্ছেন ভাই? চুরানব্বই করে।
ওরা লাখ পাঁচ চার হাজার আটানব্বই চার হাজার, ওগুলা না, চুরানব্বই করে বলছে।
হ্যাঁ,
না ভাই, আমি পাইছি চাই পাঁচশো উপরে বলছি ভাই,
পাঁচশো উপরে কত?
এক লাখ পাঁচশো করে।
এত হয় নাকি?
অতলা হবে না, অতলা
আচ্ছা পাঁচশো
এত হবে না,
করলে হবে না।
কম দেন যান ভাই, লস হবে, কাস্টমার নেই তো
না না। আমি একটু ভাইয়ের টার্গেটটা শুনি।
চুরানব্বই যদি হলে দুটা দিব, না হলে নাই।
ভাই কত?
আমি তো এই আইডিয়া এখন আমি নিতে চাইতেছি না, সত্য কথা,
আচ্ছা
মনে কর চারটা হবে, এই চারটা
আমি নিতে
হ্যাঁ,
চারটা
চাইতেছি না,
আচ্ছা আচ্ছা,
চারটা হবে খালি আর ইয়া বাকি এখন বকনা নিব।
আমি নিতে চাইতেছি না।
ভাই। এই গরু কিন্তু নিয়ে আছে, মান আছে, এই গরু কিন্তু কুরবানির আগে বিক্রি হচ্ছে এক লাখ পঁচিশ করে। এই গরু
এই এখন হিসাব করে তো লাভ নাই।
সেইটা তো এখন আর ওইটা সেই হিসাব
এখন বাজার খারাপ, আমরা খারাপ আসতেছি
হ্যাঁ
সেই হিসাব করে তো এখন আর লাভ হবে না।
ভাই, বাজার এই জন্য চাচ্ছি কম ভাই। বলেন এগুলো আপনি কোথায় নিচ্ছেন বলেন, ভিডিও দেখেছেন বলেন দেখি।
দেখি আমরা
না, এটা আমি আর উঠতে পারবো না। উনি বলছেন হইলে হইলে, কারণ আমি আরিয়া আরিয়া তো এখন আমি আর নিতে যেতেছি না।
কটা আরিয়া দিছি আমরা? দুটো একটা আরিয়া, চারটা, দুটো ছয়টা।
আরিয়াটা তো আপনার আমি আরিয়া আদিয়ার দায়িত্বটা তো আমি আপনার দিতেছি।
এটা বাজার হলো ভাই।
দর্শক, দেখছি আমরা।
বলো তো, সাড়ে আট হইলে নিব। আর আরিয়া নিবে না তো, আরিয়া যেটা মনে করে ক্লাসটা মিলিয়ে দিলাম, সে ঝামেলা।
এই আরে কিন্তু আপনার এক লাখ পাঁচ হাজার কিনতে হবে ভাই। যে আচ্ছা হাট এটা নাকি এটা হলো
কত দিচ্ছেন ভালো করে দেখেন।
সাড়ে আট হাজার দিতে ভাই।
সাড়ে আট।
আর পাঁচশো টাকা দে।
দিছি তো সাড়ে আট
না, সাড়ে আট হাজার করে, সাড়ে চার হাজার করে করে দিলাম।
ওইটাই পাঁচশো বাড়া দিছে, পাঁচশো দিছে।
মোটে পাঁচশো বাড়ি দিছে।
বিসমিল্লাহ কথা বল।
দাও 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 দাও, আরে দাও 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 যা।
আর দিয়া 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 দিয়া
দর্শক ওই যে হয়ে গেল, আমরা দেখছি এই দুটাও হলো চুরানব্বই হাজার
এলাকালে পুষ পুষ করে বেচতে পারি কুমিল্লা বাড়ির কাছে ভাই, কারণ এখন নানা ভাই বুঝতে পারছেন, দিয়ে দিলাম।
পাঁচশো। আচ্ছা হ্যাঁ আচ্ছা, চুরানব্বই করে পিস আর পাঁচশো উপরে,
এক লাখ অষ্টআশি হাজার পাঁচশো
এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো। তাহলে টোটাল গরু হলো কটা মিন্টু ভাই?
দুই চার
দশটা।
নয় দুই এগারো।
এগারোটা, এগারোটা। আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম যে বেশ কয়েকদিন ধরে উনি গরু কিনছেন, এক গাড়ি অলরেডি পাঠিয়েছেন, আরও এক গাড়ি আজকে কিনছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছি এখানে একবারে খাতা কলমে লেখাও হচ্ছে, খাতা কলমে লিখে রাখা হচ্ছে যেন <laughs> গন্ডগোলটা না হয়
দুজনে বীর ভাই একসঙ্গে লাগাচ্ছে ভাই।
আমি সেলিম ভাই, এই সেলিম ভাই, এই সেলিম ভাই, লেখুম না যে আমি চাই না ঘাটতি এই যে কাউসার ভাই দুক ভুল হইলে, বুঝছেন, এটা আমি চাই না।
একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ আচ্ছা, ঘাটতি কাজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো তো কাউসার, আজকে কি বাজারটা মানে গতকালকার থেকে আপনি যেটা বললেন একটু ভালো মনে হচ্ছে।
আমার কাছে একটু ভালো মনে হয়।
তো ঠিক আছে কাউসার ভাই, আপনি তো আছেন, আরো তো গরু কিনবেন, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ আসি ভাই। হ্যাঁ জি ভাই। Zero one seven five eight double two three one seven one.
hmm hmm এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম,
আরে এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো, এক লাখ পাঁচশো। হ্যাঁ এক লাখ অষ্টআশি।
তো আমরা আপনাদের দেখালাম যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনবেন যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।